হ্যালো গাইস, আজকে আমাদের সুমাইয়ার জন্মদিন, তার জন্য আমি একটা কেক বানাইছি। ওই কেকটা আজকে সাজাবো, তাহলে আপনারা আমাদের আমার সঙ্গে থাকিয়েন। কেকটা এখন সাজাবো, কি দিয়ে সাজাবো, কিভাবে সাজাবো আপনারা আমার সঙ্গে থাকিয়েন। আমাদের স্পেশাল ফুল, এই স্পেশাল জিনিসটা তো হবে না, আরো কিছু স্পেশাল জিনিস লাগবে।
রেডি।
এটা একটা দামি জিনিস, স্পেশাল।
ওই একটা জিনিস খরগোশ বেড়া যাচ্ছে।
এই যে স্পেশাল জিনিস,
রানী দা খরগোশ বেড়া যাচ্ছে।
দেখুন কি অসাধারণ একটা কুমড়ো হয়েছে,
ভাঙ্গিবে, ভাঙবে।
কুমড়ো ফুল। আপনারা ভাবতেছেন এটা হচ্ছে জঙ্গলি ফুল কিংবা শাকসবজির ফুল, কিন্তু তাই না, আমার কাছে এটা অনেক স্পেশালি একটা দামি জিনিস। এগুলো দিয়ে আমি কেক সাজাবো, তো কেকটা কেমন হয় তো আপনারা আমার সঙ্গে থাকবেন। আরও একটা জিনিস লাগবে, চলেন নিয়ে আসি। এটাই আমি এখন কেকটা সাজাবো, তো সাজানোর পর কেমন হয় অবশ্যই দেখবেন। আমি কেকটা
আন্টি আমার জন্য কেক বানাইছো, দেখি তো কেমন কেক।
হ্যাঁ বানাইছি তো, বসো এখানে বসো, সবাইকে দেখাবো।
হ্যাঁ বইছি বইছি।
আমি কেকটা বানিয়ে ফেলেছি, এখন সুমাইয়াকে আমি সারপ্রাইজ দেখাবো, তার জন্য আপনাকে দেখাবো। আর আমি সারা বিশ্বে সবার প্রথম আমি এই কেকটা বানিয়েছি। এই যে আমাদের কেক।
এটা কোন কেক হয়েছে? কোন কেক হয়েছে? কোন দেশে? এ কোন দেশে কেক? হ্যাঁ, এ কোন দেশে কেক? তুই খা, মুই না খাওয়া তোর কেক। তার মধ্যে ভালো মতো পালন করে দেয় না আমরা। তোমার তো শান্তি থাকা না বাদ গেছে।